আসসালামু আলাইকুম। অনেকে কোশ্চেন করে যে ওজন কমানোর কোনো শর্টকাট আছে কি? আজকে আমি সেই ওজন কমানোর শর্টকাট বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, ওজন কমানোর কোনো শর্টকাট নেই। একটি মানুষের মানবদেহ চলে একটা বায়োলজিক্যাল সিস্টেম, যেখানে মেটাবলিজম, হরমোন, ইনসুলিন সংবেদনশীলতা, কোষের শক্তি ব্যবস্থাপনা এবং দেহের ফ্যাট সংরক্ষণ ও পুরানো প্রক্রিয়া দীর্ঘমেয়াদী ও স্বাভাবিক নিয়মে চলে। তো আমরা নিজের ইচ্ছায় যে কোনো কাজ করলে হবে না। নিজের ইচ্ছা মতো যদি আমরা ওজন কমানোর চেষ্টা করি তো কি কি ক্ষতি হবে সেটা আমি আপনাদের সামনে বলবো। প্রথমে যেটা আমাদের ক্ষতি হবে যে বিপাক হার কমে যাবে। খুব দ্রুত ওজন কমালে শরীরে এটাকে অনাহার হিসাবে নিবে, যেখানে আমাদের কি হবে, বিপাক হার কমিয়ে ফেলবে এবং যার ফলে ভবিষ্যৎ ওজন বাড়ানোর হার মানে বাড়ানোর সম্ভাবনাটা বেশি থাকতে পারে। দ্বিতীয় যেটা আমাদের সমস্যা হবে যে পেশি ক্ষতি হবে। পেশি ক্ষতি হবে মানে পেশি ক্ষয় হয়ে যাবে। অনেক দ্রুত দ্রুত ওজন কমানোর চেষ্টা করলে শরীরের শুধুমাত্র ফ্যাট না, এর পাশাপাশি আমাদের পেশি ভেঙে যাবে, যার ফলে আমাদের বিপাক হার কমে যাবে। দ্বিতীয়ত আমাদের 3 নম্বর পয়েন্ট হচ্ছে হার্ট ও কিডনির উপর চাপ পড়বে। হঠাৎ করে ওজন কমালে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, যা হার্ট এবং কিডনির মারাত্মক ক্ষতি হতে পারে। আর একটা পয়েন্ট রয়েছে চতুর্থ, যে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। শর্টকাট ডায়েটে কি হয়, এক্সট্রিম লাইফস্টাইল পরিবর্তনের করলে শরীরের লেপটিন, গ্রেলিন, ইনসুলিন এবং অন্যান্য হরমোনের ব্যাহত হয়, যা ভবিষ্যতে ওজন নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। তারপর আর একটা যেটা পয়েন্ট রয়েছে যে 5 নম্বর পয়েন্ট রয়েছে যে মাইন্ড সেট নষ্ট হয়ে যায়। আমাদের মাইন্ড সেটটা নষ্ট হয়ে যায়। অনেকে শর্টকাট পদ্ধতির ফলে কিছু ওজন কমিয়ে ফেলে, কিন্তু এর পরে বিপরীত হয়ে যায়, যেটা ধরে রাখতে আর পারে না। ধরে রাখতে না পারলে আবার হতাশ হয়ে পড়েন এবং আগের চেয়ে বেশি আর ওজনটা বেড়ে যায়। তাই আমরা শর্টকাটের দিকে আমরা যাব না। আমাদের একটা সঠিক একটা আপনাদের বলে দিই যে সুস্থ আমরা খাবার গ্রহণ করব, যেটা প্রকৃতির খাবার বাদ দিব, প্রকৃতি ও সম্পূর্ণ খাবার খেয়ে আমরা ওজন কমানোর চেষ্টা করব।
ওজন কমানোর জন্য আমাদের ইন্টারমিটেন্ট ফাস্টিংটা করবেন। ইন্টারমিটেন্ট ফাস্টিংটা হচ্ছে 16 ঘন্টা, কখনো 18 ঘন্টা, কখনো 20 ঘন্টা ফাস্টিংটা করবেন, তাহলে আপনার ওজন কমাতে খুব সহায়তা হবে। এর পাশাপাশি আমাদের ব্যায়াম, নিয়মিত ব্যায়াম করতে হবে, ওয়েট ট্রেনিং ও কার্ডিও ব্যায়াম করতে হবে, যা আমাদের পেশি ধরে রাখতে সাহায্য করে। এর পাশাপাশি আমাদের ঘুম, মানসিক প্রশান্তি এগুলো নিশ্চিত করতে হবে, এগুলো আমাদের সঠিক করতে হবে। কারণ ঘুম কমলে ও স্ট্রেস, ঘুম যদি ঠিক না থাকে, স্ট্রেস যদি বেশি থাকে, সেখানে আমাদের আরো আমাদের সমস্যা হবে। স্ট্রেস বাড়লে কর্টিসল বাড়বে, কর্টিসল বাড়লে আপনাদের ওজন বাড়তে সাহায্য করে। তাই জন্য আমরা ঘুম, স্ট্রেস মুক্ত থাকবো। পাশাপাশি আমাদের খাদ্য অভ্যাসটা ঠিক রাখতে হবে, খাদ্য তালিকাটা আমাদের সঠিক চলতে হবে, আমাদের শরীরে পরিশ্রম করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, ব্যায়াম করতে হবে। পাশাপাশি আমাদের সূর্যের আলো সঠিকভাবে নিতে হবে। হ্যাঁ, এগুলোই চিরস্থায়ী জীবনটাকে ভালো রাখতে গেলে, দীর্ঘমেয়াদী শরীরটাকে সুস্থ রাখতে গেলে আমাদের সারা জীবনের জন্য কি খাবো তা সঠিক খাবারটা আমাদের নির্বাচন করে সামনের দিকে এগোতে হবে। তাই আমরা শর্টকাটের দিকে না যেয়ে আমরা ধৈর্য ধরে সঠিক খাবার, ঘুম আর ইত্যাদি নিয়ম মেনে চলে আমাদের ওজন কমাবো, ইনশাল্লাহ ওজন কমবে। আসসালামু আলাইকুম।